Esplanade থেকে শিয়ালদা পর্যন্ত যে মেট্রো চালু হওয়ার কথা ছিল সেটি কিন্তু চালু হলো না আজ থেকে বা 18 তারিখ থেকে, ঠিক আছে। আর এছাড়াও নোয়াপাড়া বিমানবন্দর মেট্রো কিন্তু এই মাসে চালু হওয়ার কথা ছিল, ওদের ওখানে কাজ শেষ হয়ে গেছে কিন্তু চালানো হচ্ছে না, জানি না কেন। এছাড়াও যেটা আপনাদের নিউ গড়িয়া থেকে রুবি পর্যন্ত চলছে সেটা কিন্তু বেলেঘাটা পর্যন্ত এক্সটেন্ড করা হওয়ার কথা ছিল, সেটাও কিন্তু ক্যান্সেল আছে বা এখনও পর্যন্ত কাজ কমপ্লিট হয়নি, যেহেতু ব্রিজটা হয়নি ওখানে, ফুট ওভার ব্রিজটা, তাই জন্য কিন্তু চালানো হচ্ছে না, ঠিক আছে। এটা জরুরি ভিত্তিতে আপনার ভিডিওটা বানাচ্ছি। আর এছাড়াও কিন্তু যে এসপ্ল্যানেড থেকে শিয়ালদা ওইটুকু আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, সিআরএসের ছাড়পত্র থেকে শুরু করে যা যা হয়, ঠিক আছে, সব কিছু হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত হচ্ছে না। আর ব্যাখ্যা করে বললে পারে যে চালু হলে ভালো হতো, চালুটা হয়নি, এটা আমারও খারাপ লাগছে। আপনাদেরও কিছু মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। তাহলে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতন এইটুকুই।